আজকে আমি গেছিলাম হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু এটা আমার সাথে কি হলো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমি গাড়ি নিয়ে বের হইলাম, কারণ আজকে যাব হাঁসের মাংস খাওয়ার জন্য। আমার বাড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার পশ্চিম দিকে শোভাগঞ্জ বাজারে হাঁসের মাংস পাওয়া যায়। এই যে ভাই হোটেলের সামনে এসে গেছি, কিন্তু কোনো কাস্টমার নাই। ভাইকে বললাম কি অবস্থা, কাস্টমার নেই কেন? বললো যে দুইটার পর ছাড়া কাস্টমার আসে না। আর দেখি এখনো রান্নাই হয় নাই। আমি তো আপসেট হয়ে গেছি, কারণ হাঁসের মাংস খাওয়ার জন্য আসছিলাম, অনেক খিদাও লাগছে, এখন কি করা যায়? আমার ভুল হয়েছে সকাল সকাল রওনা দেওয়া, কারণ দুইটার ওইদিকে রওনা দিলে আমি টাটকা হাঁসের মাংস খেতে পারতাম, কিন্তু এখন আমার যেহেতু কোনো উপায় নেই, তাই বললাম যে ভাত দেন, কি আছে সেটা দেন। ভাত দেওয়া হলো এবং বিশাল সাইজের একটা গ্লাসে পানি এবং লবণ। এখানে দেখুন লেগ পিস দেওয়া আছে, একদম খাঁটি দেশি মুরগির মাংস। এটা দিয়ে মেরে দিতে হবে, কারণ উপায় নেই। অনেকজনের মুখে শুনেছি এই দোকানের হাঁসের মাংসের স্বাদ নাকি অতুলনীয়, তাই তো আমি সকাল সকাল চলে আসছি। সকাল সকাল আসাটাই আমার কুপা হয়ে গেছে। আমি হাঁসের মাংস পেলাম না, দেশি মুরগি দিয়ে মেরে দিতে হবে, এখন খাইতে হবে। দেশি মুরগির মাংস টেস্ট বলতে গেলে একটু স্পাইসি ছিল, কিন্তু অসাধারণ ছিল। সব মিলিয়ে খাবারের মানটা খুবই ভালো ছিল। হোটেলটি একদমই সাদাসিধে, ভালো ডেকোরেশন নাই। I hope যে ডেকোরেশন ভালো করলে আরো ভালো হতো। আজকে হাঁসের মাংস রান্না হতে হতে অনেক সময় লেগে যাবে। আজকে আর হাঁসের মাংস খাওয়া হবে না, কালকে ডেফিনেটলি হাঁসের মাংস খাওয়া হবে এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হবে। হোটেল থেকে বের হয়ে স্পেশাল একটা পান খাইলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। এখন পারলে একটা সাবস্ক্রাইব করে দিন।